বেনারসের অন্যতম দর্শনীয় স্থান রামনগর এলাকার সংকটমোচন রোড সংলগ্ন মা দুর্গা মন্দির, যা দুর্গাকুণ্ড মন্দির নামেও পরিচিত। দূর থেকেই লাল গম্বুজ বিশিষ্ট মন্দির আকৃষ্ট করল। মন্দিরের পাশে বিরাট দিঘি বা কুণ্ডর সামনে সারি সারি ফুলমালার দোকান। সেখান থেকে অর্ঘ্য সংগ্রহ করে তার পাশেই জিনিস রেখে মন্দিরে পৌঁছলাম। এই ফুল বিক্রেতা বেশ কিছু তথ্যও দিয়েছিলেন। মন্দিরের পাশে এই দিঘিটি আগে নাকি গঙ্গার সাথে সংযুক্ত ছিল। আঠারো শতকে নাটোরের বাঙালি রানী ভবানী এই দুর্গা মন্দিরটি নির্মাণ করেছিলেন বলে জানা যায়। জনশ্রুতি অনুযায়ী বারাণসীর রাজা কাশী নরেশ তার মেয়ে শশীকলার বিয়ের জন্য স্বয়ম্বর সভা ডেকেছিলেন, কিন্তু রাজকন্যা বনবাসী রাজকুমার সুদর্শনের প্রেমে পড়েছিল। রাজা কাশী নরেশ তার কন্যাকে গোপনে রাজপুত্রের সাথে বিয়ে দিয়েছিলেন। স্বয়ংবরের জন্য আমন্ত্রিত রাজারা এই গোপন বিয়ের বিষয়টি জানতে পেরে কাশী নরেশের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিল। এরপর সুদর্শন মা দুর্গার শরণাপন্ন হলে মা দুর্গা কাশী নরেশ এবং সুদর্শনের হয়ে যুদ্ধ করেছিলেন। এই যুদ্ধের পরে কাশী নরেশ বারাণসীর সুরক্ষার জন্য দুর্গার কাছে প্রার্থনা করেছিলেন। এই বিশ্বাসের উপর ভিত্তি করেই এই মন্দিরটি নির্মিত হয়েছিল বলে জানা যায়। মন্দিরটি উত্তর ভারতীয় নাগর স্থাপত্য শৈলীতে নির্মিত। মন্দিরের সামনে অসংখ্য বানর দেখতে পেলাম। সম্ভবত এই কারণেই মন্দিরটি বানর মন্দির নামেও পরিচিত। মন্দিরে মা দুর্গার সঙ্গে লক্ষ্মী, সরস্বতী ও কালীকেও পুজো করা হয়। নবরাত্রিতে মন্দিরটি বিশেষভাবে সেজে ওঠে এবং দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। নবরাত্রির বিশেষ দিনে এই মন্দির দর্শনের সৌভাগ্য হয়েছিল আমাদের। এই দুর্গাকুণ্ড মন্দির কেবল ধর্মীয় তাৎপর্যের জন্যই বিখ্যাত নয়, স্থাপত্য বিস্ময় হয়ে ভারতের সমৃদ্ধ ঐতিহ্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যকে তুলে ধরার জন্যও বিখ্যাত।